লাইভ। আজকে এই যুব সাথী প্রকল্প সম্পর্কে কিছু প্রশ্ন, অনেকেরই কনফিউশন রয়েছে, সেই প্রশ্নের উত্তর এবং কিভাবে আবেদন করলে আমাদের আবেদনটি বাতিল হবে না বা কোন কোন ডকুমেন্টগুলো আমাদেরকে দিতেই হবে, এই নিয়ে ছোট্ট করে একটি লাইভ। তো ডকুমেন্ট বলতে আপনারা এর অনলাইন বলুন আর অফলাইন বলুন, আপনাদেরকে সর্বপ্রথম মাধ্যমিকের অ্যাডমিট, তার সঙ্গে সঙ্গে মাধ্যমিকের মার্কশিট অথবা মাধ্যমিকের পাস সার্টিফিকেট, তার সঙ্গে ব্যাংকের যে বই রয়েছে, পাসবুক রয়েছে, তার প্রথম পাতার তা জেরক্স বা সেটাকে পিডিএফ করে আপনাদেরকে আপলোড করতে হবে। তার সাথে ভোটার কার্ড, আধার কার্ড, তার সঙ্গে রয়েছে এসসি এসটি ওবিসি যদি কেউ হয়ে থাকে তাকে SC ST OBC certificate upload করতে হবে, সেই সার্টিফিকেটের নাম্বার সেখানে পুট করতে হবে। আর তার সঙ্গে ছবি এবং প্রত্যেকটা ডকুমেন্টে কিন্তু সেলফ অ্যাটেস্টেড, অর্থাৎ নিজেকে সই করে কিন্তু সেটাকে আপলোড করতে হয় যদি আপনারা অনলাইনে আবেদন করেন। আর অফলাইনে আবেদন করলেও কিন্তু প্রত্যেকটাতে সেলফ অ্যাটেস্টেড করে তাদেরকে জমা দিতে হবে। অনেকেই প্রশ্ন করছে যে যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে তারা কি আবেদন করতে পারবে? দেখুন, নোটিফিকেশানে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া আছে, যদি কেউ মান্থলি অ্যালাউন্স বা কোনো রকম সুযোগ সুবিধা বা সাহায্য পায় সরকারের তরফ থেকে, তাহলে সে কিন্তু এই প্রকল্পের সুবিধাটা পাবে না। অর্থাৎ এখানে বুঝতেই পারা যাচ্ছে, যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রত্যেক মাসে মাসে পাওয়া যায়, সেহেতু এই যে যুব সাথী প্রকল্প সেটা কিন্তু আবেদন করতে পারবে না বা এই প্রকল্পের বেনিফিট যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে তারা কিন্তু পাবে না। অনেকে প্রশ্ন করছে যে কৃষক বন্ধু বা আদার্স কোনো যে প্রকল্পের টাকাগুলো পাওয়া যায় 6 মাসে বা বছরে একবার, সেগুলো পাওয়া যাবে কিনা। নোটিফিকেশান বা যে নোটিশ দেওয়া ছিল সেখানে কিন্তু লেখা আছে যে মান্থলি অ্যালাউন্স, অর্থাৎ প্রত্যেক মাসে তাকে সাহায্য দেওয়া হয় বা সাহায্য সে সরকারের তরফ থেকে গ্রহণ করে, সেটা কিন্তু ওখানে লেখা আছে। এখানে কিন্তু কোনো একটা সিজনাল, অর্থাৎ যে কৃষক বন্ধু টাকাটা দেওয়া হয় সেটা কিন্তু কোনো একটা নির্দিষ্ট সময় 6 মাস অন্তর অন্তর বা বছরে দুইবার যেহেতু দেওয়া হয়, এটা কিন্তু প্রত্যেক মাসে দেওয়া হয় না। তো যতটুকু বোঝা যাচ্ছে যে যারা কৃষক বন্ধু পায় তারাও কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারে। তাই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আবেদনটা করে রাখুন। পরবর্তীতে যদি সরকারের তরফ থেকে কোনো রকম চেঞ্জেস আসে অবশ্যই আপনারা এই প্রকল্পের সুবিধাটা পাবেন। অবশ্যই আপনারা আবেদন করবেন, কারণ কৃষক বন্ধুতে সর্বমোট দুইবার টাকা দেওয়া হয়, 2000 করে মিনিমাম 2000 করে 4000, আর ম্যাক্সিমাম 5000 করে 10,000। এই 5000 করে 10,000, আর এখানে সর্বনিম্ন যদি আপনি পান তো 2000 করে 4000। আর এইদিকে যদি আপনি এই যুব সাথী প্রকল্পের টাকা যদি আপনি হিসাব করতে যান প্রত্যেক মাসে 1500 করে, তাহলে আপনার বছরে প্রায় 18,000 টাকা হয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা অ্যাপ্লাই করুন, যারা কৃষক বন্ধু পাচ্ছেন বা আদার্স কোনো প্রকল্পের টাকা পাচ্ছেন অবশ্যই অ্যাপ্লাই করবেন। পরবর্তীতে তারা ভেরিফিকেশনের সময় কি করছে বা কেন রিজেক্ট করছে বা তাদের রিজেক্ট করার কারণ অবশ্যই সেখানে দেখানো হবে বা শো করবে, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি এই প্রকল্পের টাকা পাবেন কিনা। যারা স্কলারশিপ পাচ্ছে বা যারা রেগুলার স্টুডেন্ট রয়েছে সেখানে কিন্তু লেখা আছে যে তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে না। তো এই হচ্ছে বিষয়। আর আজ থেকে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। বিকেলের দিকে কিছু সার্ভার সমস্যা থাকার কারণে আবেদন হচ্ছিল না। অর্থাৎ প্রথমে যে আমরা রেজিস্ট্রেশন করলাম, রেজিস্ট্রেশন করার পরে মোবাইল নাম্বার দিয়ে সেখানে ওটিপি এলো, পিন এলো আমার মোবাইলে, দেওয়ার পরে যে বেসিক যে ডিটেলসগুলো পূরণ করার পর যখন আমি সাবমিট করলাম, সাবমিট করার পরে কিন্তু সেখানে যে ডকুমেন্ট আপলোড করার অপশান কিন্তু দিচ্ছিল না। তো এটা যেহেতু আজকেই সেই সার্ভারটা সিস্টেমে আনা হয়েছে বা পাবলিশ করা হয়েছে, সেহেতু একটু সমস্যা দেখা দিচ্ছে। আশা করছি দু একদিনের মধ্যেই বা আগামীকাল বা এখন যদি ট্রাই করা যায় নিশ্চিতভাবে এই পোর্টাল ঠিকমতো কাজ করবে। অবশ্যই আপনারা ডকুমেন্ট আপলোড করবেন, বিনা ডকুমেন্ট আপলোড করে কিন্তু ফাইনাল সাবমিশন আপনারা করবেন না বা ফাইনাল সাবমিট করবেন না। বিনা ডকুমেন্ট আপলোড করে যদি আপনারা ফাইনাল সাবমিট করে দেন কিন্তু আপনাদের ফর্মটা কিন্তু বাতিল হবে। আবার দুবার আপনাদেরকে সেই ফর্মটা ফিল আপ করতে হবে, আপনাদেরকে সেই হয়রানির শিকার হতে হবে। তো অবশ্যই আপনার সার্ভার যখন ভালো থাকবে তখন আপনারা কাজ করবেন আর ডকুমেন্ট অবশ্যই আপলোড করবেন। যে ডকুমেন্টগুলো যে ফরম্যাটে রেডি করতে বলেছে সেই ফরম্যাটে আপনারা রেডি করবেন, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের সার্টিফিকেট, এইগুলো আপনাদের পিডিএফ ফরম্যাটে রেডি করতে বলেছে। আপনার ছবি, আপনার সিগনেচার, এগুলো কিন্তু জেপিজি বা পিএনজি ফরম্যাটে রেডি করতে বলেছে। তো যে ফরম্যাটে আপনাদেরকে রেডি করতে বলেছে সেই ফরম্যাট অনুযায়ী আপনারা আপলোড করবেন। এবং যে পিডিএফ এর সাইজ একটা মিনিমাম একটা সাইজ নয়, সেটা ম্যাক্সিমাম একটা সাইজ সেখানে বলে দেওয়া আছে, সেই সাইজ অনুযায়ী আপনারা রেডি করবেন। আশা করছি আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। আর আগামীকাল এই যুবসাথী ফর্ম কীভাবে ফিল আপ করবেন লাইভ আমি একটা ভিডিও বানিয়ে আপনাদের এই চ্যানেলের মধ্যে আপলোড করে দেব। আশা করছি আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আর যদি কোনো রকম কোশ্চেন থাকে এই যুব সাথী প্রকল্প নিয়ে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আশা করছি আপনাদের কমেন্টে উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। আর অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।